শুভ সকাল বন্ধুরা, এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। দেখো বা ঘরের কাজগুলো সারা হয়ে গিয়েছে, ঘর এই ঘরটা ঝাড় দেওয়া, একটু রাতের একটু খাওয়া, বাসন সেসব ধোয়া সব হয়ে গিয়েছে, অনেক কাজই হয়ে গিয়েছে। তারপর ছেলে যেই ঘরে থাকে সেই ঘরটাও ঝাড় দিয়ে মুছে দিয়েছি। ওই বাচ্চা দুটো পড়তে আসবে বলে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিয়েছি, তখন আর ভিডিও করা হয়নি। দেখতেই পেলে বাচ্চা দুটো গেল, দিয়ে আমি ঘরটা পরিষ্কার করে দিয়ে এসে ঘর মুছে ফ্যান চালিয়ে শুকিয়ে আবার বুড়া পাতি দিয়ে চলে আসলাম। বাচ্চা দুটো বস ঘরে গিয়ে বসবে, তা ছেলে উঠে পড়েছে, দিয়ে আমি আমার কাজে লেগে পড়েছি। দিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নেবো, দিয়ে তারপরে আবার আমার খুব ঠান্ডা লেগেছে জানো তো, তাই তোমাদের দাদাভাই বাকস পাতা তুলে নিয়ে এসে দিয়েছে। দিয়ে সেই বাকস পাতাগুলো একটু ফুটাবো জল দিয়ে, বাকস পাতা আর রাম তুলসী আর একটু আদা দেবো, দিয়ে ফুটিয়ে নিয়ে সেটা খাবো। আজকে আর চা খাবো না, চা দিইও নি। যাই হোক, এ দেখো উঠোনটা ঝাড় দিতে দিতে না মাজা তেলে যাচ্ছে খুব, কত পাতা পড়েছে, অত ঝাড় দিয়ে উঠতেই পারি না।
দে এবার আমি এটাই খেতে হেভি হবে, এখনো ফুটিনি তো তেজপাতা। চা নিয়ে চলে গিয়েছে, দিয়ে এখন ইয়ে।
দেখো দিয়ে বাকস পাতাটা ফুটিয়ে নিলাম, দেখো ছেঁকছি, ছেঁকে নিয়ে তারপরে চায়ের বাটিতেই ফুটিয়ে নিয়েছি, দিয়ে ছেঁকে নিয়ে
আসুন আসুন, এরকম নিয়ে যান, ব্যস্ত করে দেবেন
কাপে নিয়ে নেবো, দিয়ে খাবো। গরম গরম খেলে পরে না এই ঠান্ডা সেলেসাটা বুকে যেটা বসে গিয়েছে সেটা নেমে যায়, মানে একদম পরিষ্কার ক্লিয়ার হয়ে যাবে।
রসুন করে খেয়ে নেবে, ফেল দিয়ে না জানি।
এই বাকস পাতার রস খাওয়া খুব ভালো।
প্রতিদিন এত নোংরা, আমি গেলাম দেখতে, দেখতে খুব নোংরা ওখানটা যাওয়া যায়।
শাশুড়িরও ঠান্ডা লেগেছে, তাই শাশুড়িকে এক কাপ দিলাম, বললাম খেয়ে নেবেন, নষ্ট করবেন না, ফেলে দেবেন না। আবার খেতে চায় না, তেতো তো তেতো হয় বাকস পাতা জানো তো, তাই জন্য আবার দিলাম, বললাম যে খাবেন ফেলবেন না, গরম গরম খেয়ে নেবেন। দিয়ে দেখো কাজ সেরে দিয়ে চান করে চলে এলাম ঠাকুর ঘরে। বাদ বাকি বাসি কাজ আগেই সারা হয়ে গিয়েছিলো। দিয়ে চান করে পুজো দিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। এবার রান্নাটা করে নেবো। দেখো বুড়াটা চাপা দিয়ে রাত্রেবেলায় কেননা ইয়ে ওপরে টালি তো দিয়ে খুব নোংরা পড়ে বাসনের ঝাঁকায়, তার জন্য বুড়াটা চাপা দিয়ে থুয়ে দিই। দিয়ে আবার এই দেখো রান্না করার সময় খুলে নিই। দিয়ে আবার যখন রান্না বান্না হয়ে যাবে তখন আবার বিকেলবেলা চাপা দিয়ে রেখে দেবো। দিয়ে দেখো আলু ভাত বসিয়েছি, আলু কুটে ফুটো থালায় ভাতের হাঁড়ির ওপরে বসিয়ে দিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আলু কটা। দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করবো আর ভাত জলখাবেলায় খাওয়া হবে। ওই জন্য দেখো কড়াই চাপিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে নেবো আলু কটা। দিয়ে জলখাবেলায় ভাত খেয়ে নেবো তিনজনা। আমাদের এক কুটুম এসেছে, তো আমাদের বাড়ি কে এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা হঠাৎই এলো, কারণ আমাদের জায়ের মেয়ের অপারেশন হয়েছে, তোমরা সবাই জানো, সেই জন্য দেখা দেখতে এসেছে। তা তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো এখন জলখাইবেলায় ভাত খেয়ে নিচ্ছি, ভাত খেতে বসে পড়েছে তোমাদের দাদাভাই, দিয়ে আমি আর ছেলে এখন খাইনি, খাবো। দিয়ে আজকে মাংস করবো সেই কারণেই, দিয়ে পেঁপে আর আলু কাটছি মাংসই দেবো বলে। ও দেখো আমাদের ননদ, এটা হলো আমার মেজো ননদ। দিয়ে আমার ভাসুরের মেয়েকে দেখতে এসেছে, দেখো মেয়েটা আমার।
ওর মেয়ে, ভাসুরের মেয়ে মানে আমাদেরও মেয়ে, বাড়ির একটাই মেয়ে আমাদের, আমাদের তিন জায়েরও একটাই মেয়ে। যাই হোক, দিয়ে এসেছে, দিয়ে ননদ এসছে দেখতে, ফল কটা ফল নিয়ে দেবে বলে। এখানে বেশি দূর বাড়ি না, আমাদের এই গ্রামেই বাড়ি, এই গ্রামে ও গ্রাম। যাই হোক এসছে, দিয়ে তাই তোমার দাদা ভাই বললো এখানেই খেয়ে নিস মাংস ভাত, কারণ ওদের ঘরে তো মাংস করছে না, করলেই মেয়েটা খাবে, তেল মশলা খাওয়া তো বারণ এখন, যার জন্য আমাদের ঘরে খাবে। তার জন্য আমি উচ্ছে ভাজা আর মাংস করবো। আর সেই চুনো মাছের টক করেছিলাম না বন্ধুরা, ফ্রিজে রাখা আছে, অনেকটা টক হয়েছিল তো খাওয়া হয়নি, আর ঠান্ডা লেগেছে বলে দুদিন খাইনি, যার জন্য এখনও আছে। তাই আর বেশি কিছু রান্না করবো না, উচ্ছে ভাজা আর মাংসটা করবো আর চুনো মাছের টক। ও দেখো আলু আর পেঁপেটা ভালো করে ভেজে নিলাম, দিয়ে মাংসটা বসিয়ে দেবো। সেই কারণে একটু মাংসটা বেশি করেই নিয়েছে। তা আমার ননদ ক্যামেরার সামনে আসছে না, ক্যামেরার সামনে আসছে না বলতে জানে না, দিয়ে লুকিয়ে যেহেতু আমি করি, আমার পরিবারের বা আত্মীয় স্বজন কেউই জানে না বন্ধুরা, তাও একটু লুকিয়ে লুকিয়ে করলাম। দিয়ে বলছে কী করছো কী করছো, যাই করছি না। তা ও খেতে বসার সময় ভিডিও আর করিনি, তোমাদেরকে আর দেখাতে পারিনি। যাই হোক, দেখো পেঁয়াজটা কষিয়ে নিয়ে টমেটো দিলাম, বাটনাতেও দিয়েছি টমেটো। ও দেখো মিক্সিতে বেটে নিয়ে এসে, আমার ঘাড়ের ব্যথাটা বেড়েছে যেহেতু, তাই মিক্সিতে বাটনাটা করলাম। হাতে বাটলে পরে বেশি ভালো হয়, কিন্তু আর হাতে বাড়ার মতো ক্ষমতায় আমার হলো না, তাই মিক্সিতে বেটে নিয়ে এলাম। মাংস কটা ধুয়ে ফুটো থালায় রেখেছিলাম, জলটা ঝরে গিয়েছে, দিয়ে ওই জন্য ঢেলে দিলাম। দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব, কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, না কষালে ভাবে ভালো হবে না। কষিয়ে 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 মাংসের যে জলটা মেনে নিতে হবে, দিয়ে তারপরে মাংসের জল দিলে পরে খেতে খুব ভালো লাগবে। আর মাংসের যে জলটা না কষ মারলে পরে না, দিয়ে জল দিয়ে দিলে সেটা ফ্যাসকা পড়া হয়, খেতে ভালো হয় না। আর আমাদের ছেলেটাই মাংস পেঁপে দিলে খুব ভালোবাসে, তাই পেঁপে দিলাম। পোলট্রির মাংসতে, খাসির মাংসতে দিলে বেশি ভালো হয়, তা পোলট্রিতেও খারাপ হয় না বন্ধুরা। দিয়ে দেখবে কে কে আমার মতো এরকম মাংস রান্না করো, অবশ্যই কমেন্ট করে বলবে। এবার মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। অনেকটাই মাংস হয়েছে, এক কড়াইয়ের কাছে, কড়াইটা মাঝারি সাইজ, খুব ছোট নয়, এক কড়াই হয়ে গিয়েছে মাংস। ঢাকা দিয়ে হতে দিলাম, দিয়ে হয়ে গিয়েছে। এখন আবার নামিয়ে দিলাম গরম মশলা দিয়ে মাংসটা, দিয়ে আমার রান্না হয়ে গিয়েছে। এবার একটু গুছিয়ে নেবো, নিয়ে তারপরে আবার চপের আলু সেদ্ধ বসিয়ে দেবো। একটু মানে এই বাসন, এই বাসনগুলো একটু কাটা বাসনগুলো সব বাইরে বার করে দিয়ে তারপরে আবার একটু গুছাবো, বাসন কটা বার বাইরে বার করে দেবো। আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, রান্না ঘরটা গুছিয়ে নিলাম। আবার তোমাদের দাদাভাই দেখো এলো, মাঠে মাঠে গেছিলো, দিয়ে দুটো বাঁধাকপি দিয়েছে। যাদের জমি তারা জমি ছেড়ে দিয়েছে, বাঁধাকপি এখন সেরকম বিক্রি নেই না, যে যা পারছিস তাই তুলে নিয়ে আসে। তাই তোমাদের দাদাভাই দুটো বাঁধাকপি নিয়ে চলে এসেছে। দিয়ে আমি এবার দুপুরে খাওয়ার জন্য দুটো শসা কেটে নেবো, নাহলে আবার ভুলে যাবো। রান্না হয়ে গেছে, দিয়ে শসা দুটো কেটে নিয়ে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করবো। রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে চপের আলুটা সেদ্ধ বসিয়ে দেবো। এখন আর অত ভালো লাগছে না জানো বাঁধাকপিটা, যার জন্য তাও নিয়ে এসছে, কী করবো অন্যদিন করবো। আর টাটকা টাটকা খেলে যদিও ভালো লাগছে, আর শুকিয়ে গেলে আরও ভালো লাগছে না। যাই হোক, দেখো ছেলে আমার লাতখোর ঘুম থেকে থেকে উঠেছে, পড়িয়েছে, তাহলে বিছানাটা তোল, বিছানাটা আর তোলায়নি কো। দিয়ে আমি রান্নাবান্না হয়ে গিয়েছে, আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেই ফাঁকে এসে বিছানাটাকে একটু গুছিয়ে নিলাম। বিছানাটা ছড়ানো ছিটানো ছিল, দিয়ে ঘরটা একেবারে ঝাড় দিয়ে শোকেসগুলো একটু মুছে নেব। ধুলো পড়ে তো রাস্তার ধারেই বাড়ি যেহেতু, আর এই পেছনে ওদের ঘর হচ্ছে সিমেন্ট বালি ঢালছে, দিয়ে জানলা বন্ধ থাকলেও কী করে যেন ধুলোগুলো সব ঘরের মধ্যে ঢুকছে, দিয়ে সব নোংরা হচ্ছে খুব। দিয়ে সেটাই মুছে নিলাম একবার একটু একটু করে। দিয়ে দেখো যে চান করেছিলাম সেই পণ্যের জামা কাপড় কটা মেলে দিয়েছি, আজকে কাচাকুচি কিছু করিনি কো। দিয়ে ওগুলো শুকিয়ে গিয়েছে, আবার ভাঁজ করে তুলে নিয়ে নিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো।
দেখো রান্না হয়ে গিয়েছে, বাসন কাটা পড়ে রয়েছে, ঘরের বিছানাটা গুছিয়ে চলে আসলাম। দিয়ে এখন খাওয়া দাওয়া করবো, ভাত বাড়বো। বুঝেছো? দেখো পাটকুটির ঝাঁপ আর এদিকে থাম, দিয়ে খাওয়া দাওয়া করে নেবো। চলো তাহলে খাওয়া দাওয়াটা করি, তোমরা তাহলে দেখতে থাকো।
চলো দেখো ভাত বেড়েছি, ননদ আর এখনও বসেনি, ননদ আর ছেলে, ছেলে এখন চান করছে, ছেলেও এখনও আসেনি। ছেলেকে দেবো, ননদকে দেবো, আমি খাবো। তোমাদের দাদা ভাই খেয়ে নিল। আর না বাসন খাওয়ার আগে বাসনগুলো কড়াইগুলো মাজা হয়নি, সব পড়েছিল, কারণ ওই কলপারে একটা কলপারেই তো আমরা তিনজনা ব্যবহার করি, বড় যা বাসন মাজছিল, যার জন্য আমি আর মাজতে পারিনি। দিয়ে আমি আবার খাওয়া দাওয়ার পরে বাসন কটা মেজে ধুয়ে নিয়ে চলে আসলাম।
চপ তৈরি হয়ে গিয়েছে, এবার দোকানে যাবো, তোমরা সঙ্গে থেকো, পাশে থাকো।
দিয়ে দেখো আবার চপের তরকারি করবো, সেটাই বলছি।
এখন দোকানে বসবো। দেখো বন্ধুরা, চপ চপের দোকান দিয়ে চলে আসলাম, দোকান করে দিয়ে এখন বাড়িতে আসলাম, একটু চা খেয়ে নিলাম। এখন বাজে তোমার আটটা পনেরো মতো, না সাড়ে আটটা মতো, নাই সাড়ে আটটা মতো বাজে। যাই হোক, দিয়ে এখন এসে একটু চা খাওয়া খাবো। দিয়ে সন্ধ্যাবেলায় ধরো চা খাওয়া হয় না আমাদের। দেখো চা নিয়ে বসে পড়েছি, চা মুড়ি ও খাচ্ছে, এই দেখো চা মুড়ি, লাতখোরটাও চা মুড়ি খাচ্ছে, আমিও খাচ্ছি, দিয়ে খাবো আমি। দিয়ে দুজনে মিলে খেয়ে তারপরে আটা মাখবো, রুটি করব।
প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো।
তাহলে ভিডিওটার বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম।
আর এই ছোটো বোনটার পাশে একটু থেকো।
শুভরাত্রি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে টাটা। দেখো চা খাচ্ছে, চা কেমন চা খাচ্ছে দেখো, গরম গরম চা খেয়ে নিচ্ছে। হাই করো হাই।
দুজনে এখন চা মুড়িটা খেয়ে নেবো। যে ভিডিওটা বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম, আবার পরের ভিডিওতে।
<laughs>